আপনি কি জানেন নর্মাল দেখতে শরীরের ভেতরেই ধীরে ধীরে হার্ট অ্যাটাক তৈরি হতে পারে? ভুঁড়ি শুধু দেখতে খারাপ নয়, এটা আপনার কোলেস্ট্রলের লাইভ রিপোর্ট। আজ যদি এখনই কন্ট্রোল না করেন, তাহলে ৫ থেকে ৭ বছর পর আপনি ডাক্তারকে জিজ্ঞাসা করবেন, এটা আগে কেন জানতাম না? কিন্তু আজ আমি এই ভিডিওতে আপনাকে দেব একটি ৭ দিনের বৈজ্ঞানিক মিল প্ল্যান, যা কোলেস্ট্রল কমাবে, ভুঁড়ি গলাবে আর আপনাকে ফিরিয়ে দেবে কন্ট্রোল। শেষ দিনটা মিস করবেন না কিন্তু, কারণ সেখানেই আছে সবথেকে বড় ভুল, যেটা 90% মানুষ ভুল করে। সমস্যাটা কি? আমরা খাই ভুল সময়ে, ভুল কম্বিনেশনে, আর আশা করি ম্যাজিক হবে। কিন্তু শরীর ম্যাজিক বোঝে না, শরীর বোঝে সিস্টেম। চলুন শুরু করি ১ নম্বর দিন দিয়ে। প্রথম দিন রিসেট ডে। বেশিরভাগ মানুষ কোলেস্ট্রল কমে না কারণ লিভার ২৪ ঘন্টায় ওভারলোডেড থাকে। আজ শরীরকে দেবে রিলিফ। সকালে গরম জল, তার সাথে ৫ থেকে ৬ ফোঁটা লেবু। ডিটক্স নয়, লিভার সিগন্যাল। ব্রেকফাস্টে ওটস, তার সঙ্গে একটা সবজি, তার সঙ্গে ১ চামচ ফ্ল্যাক্সিড। ফাইবার মানে কোলেস্ট্রল ট্র্যাপ। লাঞ্চে ভাত, রুটি অল্প, তার সাথে ডাল, শাক। তেলে ভাজা আর নয়। ডিনারে শুধু সবজি, প্রোটিন যেমন ডিম, পনির, ডাল। আজ যদি শরীর হালকা লাগে, তাহলে এতদিন কি ভুল করছিলাম? কারণ আপনি শরীরকে শুনতে দেননি। ২ নম্বর দিন, ফ্যাট ফিয়ার ভাঙা। আমরা ভাবি সব ফ্যাট খারাপ। ভুল। খারাপ হলো ভুল ফ্যাট। ব্রেকফাস্টে দুটো ডিম, একটা ফল, HDL বাড়তে সাহায্য করে। লাঞ্চে ভাত বা রুটি, সবজি, তার সাথে সরিষার তেল। হ্যাঁ, তেলও দরকার। ডিনারে স্যুপ আর প্রোটিন। ভয়ঙ্কর সত্য, ফ্যাট পুরো বাদ দিলে কোলেস্ট্রল আরও বেড়ে যায়। কিন্তু কাল কি হবে? কাল শুরু হবে ভুঁড়ি গলানো। ৩ নম্বর দিন, বেলি ফ্যাট অ্যাটাক মোড। ভুঁড়ি মানেই ইনসুলিন রেজিস্ট্যান্স, তার সাথে হাই কোলেস্ট্রল। সলিউশন কি? সলিউশন হলো ব্রেকফাস্টে হাই প্রোটিন, তার সঙ্গে ফাইবার লাঞ্চ, অর্ধেক প্লেট সবজি, এক চৌথাই প্লেট প্রোটিন, এক চৌথাই প্লেট কার্বোহাইড্রেট। ডিনারে ৬টা থেকে ৭টার মধ্যে লাইট কিন্তু প্রোটিন রিচ। একটা প্রশ্ন করি, রাতে না খেলে কি পেটে যাবে? না, ভুল খেলে যায়। কাল জানবেন চিনি ছাড়াও কোলেস্ট্রল কীভাবে বাড়ে। ৪ নম্বর দিন, হিডেন সুগার এক্সপোজড। আপনি মিষ্টি খান না, তবুও কোলেস্ট্রল বাড়ে, কারণ সাদা ভাত, বিস্কুট, প্যাকেট খাবার। সলিউশন, রিফাইন্ড বাদ, প্রাকৃতিক খাবার যেমন ফল, ডাল, সবজি। এই তিনেই শরীর সেফ। একটা সতর্কতা বার্তা, আজ যদি এই দিনটা স্কিপ করেন, পুরো প্ল্যান কিন্তু নষ্ট হয়ে যাবে। ৫ নম্বর দিন, হার্ট প্রোটেকশন ডে।
Omega-3 antioxidant light dinner, যেমন মাছ, চিয়া সিডস, ফ্ল্যাক্স, হার্টকে দেয় বুলেট প্রুফ প্রোটেকশন। একটা প্রশ্ন, ওষুধ ছাড়া যদি কাজ করে তাহলে এত মানুষ কেন অসুস্থ? কারণ তারা কনসিস্টেন্ট না। 6 নম্বর দিন, হরমোনাল ব্যালেন্স ডে। ঘুম কম, স্ট্রেস বেশি, তাহলে মিল প্ল্যান কাজ করবে না। আজ হালকা খাবার, 7 ঘন্টা ঘুম, রাতের স্ক্রিন কম, কারণ স্ট্রেস মানে কোলেস্ট্রল। 7 নম্বর দিন, রিয়ালিটি চেক, তার সঙ্গে বিগ মিস্টেক। আজ নিজেকে প্রশ্ন করুন, পেট হালকা, ক্রেভিংস কম, এনার্জি বেশি, এটাই প্রমাণ আপনার শরীর রেসপন্ড করছে। কিন্তু বড় ভুলটা কি? 7 দিনের পর মানুষ ভাবে এখন তো ঠিক, আবার আগের মতো। এখানেই সব শেষ। আপনি যদি চান কোলেস্ট্রল কমাতে, ভুঁড়ি আর না ফিরুক, হার্ট সেফ থাকুক, তাহলে এই 7 দিনকে বানান লাইফস্টাইল। কমেন্টে লিখুন আমি পারবো। ভিডিওটা শেয়ার করুন, কারণ আপনার শেয়ারও কারো জীবন বাঁচাতে পারে। পরের ভিডিওতে আমি বলবো কোন 3টে খাবার 90% মানুষ হেলদি ভেবে খায়, কিন্তু ওগুলোই কোলেস্ট্রল বাড়ায়। একদম মিস করবেন না, সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।